আল্লামা সাইদির বহুদিন আগের কথা, ওই যে এক বিচারপতি শামসুদ্দিন, কালা কইেন না, আল্লাহ কালা বানায় দিছে, কি কবেন, মানিক শামসুদ্দিন বদমাইশ, এই বদমাইশ আমার নামও লিস্ট করেছিল। বছর দুয়েক আগে একশো ষোলো জন আলেমের নামে তালিকা করেছিল, একশো ষোলো জন, এর মধ্যে আমার নামটা ঢুকায় দিছে। সে বলে আমি সাইদির ফাঁসির রায় নিজে দিয়েছি। ও হাসেও না, ওর হাসি দেখছেন কোনোদিন? ওর মুখে কোনো হাসি নাই। যারা হাসে না ওদের বউরা যে থাকে কেমন আমি তো বুঝি না কিছু। ওদের বউরা মনে মনে এটা মরবে কোন দিন, হাসেও না। এরকম কিছু লোক আছে না নাই বলেন তো? পালানোর জন্য সে ত্রিপুরা হয়ে দিল্লি যাবে, গেছে সিলেট। সিলেটের মানুষগুলো খুব ভালো, মোটামুটি খুব ভালো আপ্যায়ন করেছেন, বিচারপতি সাহেবকে খুব ভালো মেহমানদারি করেছেন, বিসি শুদ্ধ আউট করছে। থাকার জন্য ঘর পায় নাই, বিছানা পায় নাই, কলার পাতায় শুয়েছিল। আল্লাহ কি দেখাতে পারেন না দেখেন, আল্লাহ কি পারেন না? আল্লাহ আছেন না নাই? আছেন। আমরা সত্য নিয়ে থাকবো, সত্যের বিজয় কে দিবেন? আসতে বলে সত্যের বিজয় কে দিবেন? আল্লাহ দিবেন। সূরা আহজাব আয়াত নাম্বার সত্তর, আল্লাহ তাআলা বলছেন ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এক নাম্বার, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কিন্তু আমাদেরকে ভয় দেখিয়েছে তারা প্রশাসনের হামলা মামলা দিয়ে চেয়েছিল আমাদেরকে দাবিয়ে রাখতে, কিন্তু আগুনে ফুঁ দিলে আগুন নেভে, আবার আগুনে ফুঁ দিলে আগুন যে জ্বলে, এটা ওদের জানা ছিল না। আমার বন্ধুগণ, পনেরোটা চারিত্রিক সৌন্দর্য নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম, দুইটা কথা অলরেডি বলে ফেলেছি। আমার বন্ধুগণ, এই চারিত্রিক সৌন্দর্য যদি আমরা আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করি, জান্নাত পেতে বেগ পেতে হবে না। নাম্বার ওয়ান হলো আমরা ভয় করব কাকে? আসতে বলবেন না কাকে? আজান শুনে কোথায় যাব? কার ভয়ে যাব? আসতে বলবেন কার ভয়ে যাব? আমাকে ডাক দিয়েছেন কে? সবচেয়ে বড় আহ্বানটা কার আহ্বান? আমি সবার আহ্বানে সাড়া না দিলে আমার গুনাহ হবে না, কিন্তু আমার আল্লাহর না আহ্বানে যদি আমি না সাড়া দিই আমার সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? গুনাহ। তবে বাপ মা ডাকলে শোনার দরকার আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আবার ইসলামী দলের নেতাও যদি ডাকে শোনার দরকার আছে না নাই? আছে। কার কথা শোনা যাবে আর কার কথা শোনা যাবে না, ইসলাম সবকিছু বলে দিয়েছে। আমার বন্ধুগণ, নাম্বার ওয়ান হলো আমরা আল্লাহর ভয় করবো। আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা কোথায় চলে যাব? লোকজন ওঠে কেন?
কি নামাজ পড়তে যাচ্ছে নাকি? আজান দিক, সমস্যা নাই, মসজিদ তো এখানে আছে। আর এই জমিন তো আমরা আজকে নামাজের জন্য ব্যবহার করব। জোরে বলি ইনশাআল্লাহ। একটা লোক উঠবেন না, না বলে, হ্যাঁ না বলে কেউ উঠবেন না। না বলে ওঠাটা আমি মনে করি সুস্পষ্ট আদবের খেলাফ, এটা কেউ নড়বেন না। এটা শুধু জনসভা নয়, এটা ইবাদতের জায়গা। এখন বলি আলহামদুলিল্লাহ। কিসের জায়গা? কিসের জন্য? কোরআনের জন্য। একটা লোক উঠবেন না, নড়বেন না, একটু বসুন। আমরা উঠতে একটু দেরি করে ফেলেছি দিনের বেলা তো। আমরা যদি আসর নামাজটা একটু দেরিতে পড়ি, ফতুয়া হবে না তো? আবার আবার ফতুয়া দেবে না তো? এরকম আমার দেশে তো ফতুয়া মারে। রাজশাহী থেকে একটা ফতুয়া দিছিল দুই বছর আগে, কেয়ামত পর্যন্ত হরতাল হারাম। কোন পর্যন্ত? কেয়ামত পর্যন্ত হরতাল হারাম। তাহলে যে পাঁচই অগাস্টের যে আন্দোলন হলো, শুধু হরতাল হয়েছে না আরো বড় কিছু হয়েছে? তাহলে আরো বড় কিছু হয়, আর জীবন দিয়ে রাজপথে লড়কর সৈনিকরা জীবন দিয়া এই যে একটা বিশাল পরিবর্তন আসলো। তাহলে যে ওরা যে কইল কেয়ামত পর্যন্ত হরতাল হারাম, যারা কইছে ওরাই আবার এই উপদেষ্টাদের দাওয়াত দিয়ে তাদের প্রতিষ্ঠানে নিয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। তাহলে এই চরিত্র কি ইমানদারের হয় না মোনাফেকের হয়? অবাক হয়ে যায় আমি। সম্মানিত ভাইয়েরা, আসরের নামাজ এখানে হবে। এখানে আমরা এমন হুজুর না, এরকম পীরের দরবার আমার দেশে আছে যে পীরের দরবারের মুরিদ হলে পরে নামাজও লাগে না। আছে কিন্তু, আছে না নাই বলেন তো, আছে না নাই? হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। এরকম দরবার আছে না নাই? পানির নিচে মোমবাতি, বাবা বাতাসে নেবে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না, সতর ঢাকাও লাগে না। এগুলো বদমাইশ। এগুলো আমরা নামাজে বিশ্বাসী। নামাজ পড়বো কয় অক্ত? আসতে বলবেন না কয় অক্ত? আর একটা সংস্কার হওয়া দরকার। এই দেশে মাজারে কিছু সেজদা চলে, কিছু ভণ্ড দরবারে সেজদা চলে। যে সমস্ত ভণ্ডগুলো মুরিদ কর্তৃক সেজদা নেয়, ঠেঙ্গুলো বাড়ি দিয়ে ভাঙ্গা দরকার। এগুলো বদমাইশ তো এগুলো। নামাজ নাই, পর্দা নাই, মহিলা মুরিদ, মহিলা মুরিদ আছে না নাই? মহিলা মুরিদ পীরের উজুর পানি আগায় দেয়, পীরকে ভাত খাওয়ায় দেয়। ওই সমস্ত ভণ্ড আপনার এলাকায় ঢুকলে আম গাছের সঙ্গে বাইন্দা পিটাবেন।
রাগ করতেছেন নাকি আপনারা? বলার দরকার আছে না? এগুলো আছে না? আমি জানি, খবর আছে তো, এলাকায় কিছু আছে, ভণ্ড দরবার আছে কিছু। এগুলো কি? আমার নবীজি দাঁড়ায় আছেন, পিছনে আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা দাঁড়ায় আছেন। এক অন্ধ সাহাবী নবীর সঙ্গে দেখা করার জন্য আসে। রাসূল বললেন, আয়েশা ভিতরে যাও। কেন? আমার সাহাবী আসতেছে, পুরুষ। হুজুর যে আসে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে, তোর চোখই নাই। রাসূল বলেন, তোমার কি চোখ নাই? চিন্তা করুন, আমার নবীজি পর্দার ব্যাপারে কতটুকু সচেতন ছিলেন, কতটুকু সজাগ ছিলেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অথচ এদের মধ্যে কোনো পর্দা নাই। আল্লাহর কসম, আমি পীর বিরোধী লোক নই। এই পাবনাতে ফুরফুরা সিলসিলার বহু আলেম ওলামা পীর মাশায়েখরা আসেন। এই সাথিয়া, এই পাবনা, ওই ঈশ্বরদী, ওই ঈশ্বরদী কি বলে ওটা, পাকশিতে আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহ, তার ছেলে আমার অত্যন্ত কাছের আব্দুল হাই মিশকাত সিদ্দিকী, উনি আসেন। আমরা হক দরবার নিয়ে আমরা কোনো কথা বলছি না, অবশ্যই তারা ভালো, তাদের দ্বারা ইসলামের উপকার হয়েছে। কিন্তু পীরের নামে তুমি বদমাইশি করবা, জেনার পরিবেশ তৈরি করবা, নামাজের কোনো কথা বলবা না, তোমার দরবারে পর্দা নাই, নামাজ নাই, ওই দরবারে যাওয়ার দরকার নাই। আল্লাহ কবুল করুন। এগুলো ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে কিনা বলেন? আছে। এরা ইবলিসের পাঠশালা বানায় রাখছে। আমরা সঠিক কথা বলবো, আমরা মিথ্যার আশ্রয় কখনো নেব না। এক সাহাবী রাসূলকে বলেন, হুজুর আমাকে একটা আমল শেখায় দেন, আমি একটা আমলের বেশি আমল করবো না। রাসূল বলেন, মিথ্যা কথা কইও না। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলেন, মিথ্যা কথা বলো না। সাহাবীর ভিতরে তিনটা বদভ্যাস ছিল প্রাথমিক জীবনে। আমার নবীজির কাছে সকালবেলা হাজির হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল বলেন, সাহাবী, গত রাত্রিতে তুমি কোন নারীর ঘরে প্রবেশ করেছো? ওই সাহাবীর মধ্যে তিনটা বদভ্যাস ছিল, চুরি করা, জেনা করা, মদ খাওয়া। সকালবেলা নবীর সামনে হাজির হওয়া মাত্র রাসূল যখন বলে ফেললেন, সাহাবীকে দেখে দে বলছে, হুজুর জীবনে আর জেনার কাছে যাব না। পরের দিন সকালবেলা রাসূল বললেন, সাহাবী তুমি গত রাত্রে কিসের বোতল হাতে নিয়েছিলে? হুজুর জীবনে আর মদের বোতল নেব না। পরের দিন নবীর সামনে হাজির হলে রাসূল বললেন, ও সাহাবী, গত রাত্রে তুমি কার ঘরে কি চুরি করার জন্য গিয়েছিলে? হুজুর জীবনে আর চুরি করব না। হুজুর আল্লাহর কসম করে বলি, আপনি সত্যি আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী ইসলাম কবুল করি বলতেছে, হুজুর সব বাদ দেব কিন্তু জেনা বাদ দেব না। রাসূল বলেন, তোমার মার সঙ্গে জেনা করতে যদি কেউ আসে হুজুর মেরে ফেলবো, নিজের বোনের সঙ্গে জেনা করতে আসলে মেরে ফেলবো, নিজের বউয়ের সঙ্গে জেনা করতে আসলে মেরে ফেলবো, সহ্য করতে পারবো না। রাসূল কেঁদে কেঁদে বললেন, সাহাবী তুমি যার সঙ্গে জেনা করতে চাও সে তো কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো বোন। সাহাবীর চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, হুজুর আল্লাহর কসম করে বলি, আজকের থেকে সকল জেনার কাজ আমি বন্ধ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মাইন্ডটা সেট আপ দিতে হবে। আমি যে জেনার চিন্তা করছি, আমার তো বোন আছে, আমি তো জেনার চিন্তা করছি, আমার তো মা আছে, আমি অন্য কারো ক্ষতি করবো, আমার ক্ষতি আরেকজন করবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এক নাম্বার কাজ আমরা শিখলাম, আল্লাহকে ভয় করব। নাম্বার দুই, আমরা কথা বলবো হাসা না মিসা? মিসা না হাসা? হাসা কথা বলবো, সত্য কথা বলবো। কুলু কাওলান সাদীদা। নাম্বার দুই হলো আমানত রক্ষা করব। সময়ও খুবই অল্প, পয়েন্টগুলো আমি আক্ষরিকভাবে শেষ করে দিচ্ছি। নাম্বার দুই হলো আমানত রক্ষা করব। আমরা আমানতের খেয়ানত করব না। আমানত আছে যার, ঈমান আছে তার, আমানত নাই যার, ঈমান নাই তার। লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, তার ঈমান নাই যার আমানতদারিতা নাই, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা আমানতটাকে রক্ষা করো, আমানতের খেয়ানত করো না। ধরুন আঠারো কোটি মানুষের এই দেশ, এই দেশের প্রধান একজন আছে না নাই বলেন? এই আঠারো কোটি মানুষের জিম্মাদারি তার হাতে, এটা তার জন্য একটা আমানত। একটা ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, তার কাছে এই পরিষদটা একটা কি আমানত। একটা মেম্বার, তার এই দায়িত্বটা একটা আমানত। ইমাম মুসল্লিদের দায়িত্ব পালন করছেন, তার এটা কি বলেন বলেন বলেন? স্বামী বিয়ে করেছে বউকে, বউ স্বামীর কাছে একটা কি আমানাত। আবার বউ তার স্বামী, তার স্বামী তার একটা কি আমানাত। বউয়ের দায়িত্ব হলো আমার সতীত্ব কারো সামনে দেব না স্বামী ছাড়া। আবার স্বামীর দায়িত্ব হলো আমার যৌবন নষ্ট করব না একমাত্র কে ছাড়া? আমার স্ত্রী ছাড়া কাউকে যাব না, কোথাও যাব না। এগুলো হলো আমানত। যার আমানত নাই তার ইমানই নাই। কত মারাত্মক কথা, যার আমানত নাই তার কি নাই? ইমান নাই। কিছু লোক আছে আজকের সমাজে নিজের বউটাকে পর্যন্ত হেফাজত করতে পারে না। সুন্দরী বউ হলে পরে সেই বউটা দেখাতে খুব পছন্দ করে। এগুলো এলাকায় আছে কিনা জানি না, আছে না নাই? সুন্দরী বউ হলে পরে সুন্দর করে সাজগোজ করে বলে, দেখতো আমার বউটা দেখতে কেমন রে, হ্যাঁ আছে না নাই?
কি মাইন্ড এটা, কি সেট আপ এটা, কি কি চিন্তা এগুলো বলেন তো? তাও আবার কি করে জানেন? হুন্ডায় তোলে। কিসে তোলে? হুন্ডায়। R one five latest version, R one ফাইভে তোলে, যার প্যাসেঞ্জার সিট হলো তিনতলায় আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ডে। এই যুবকরা ঠিক আছে না? আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের স্বামী থাকে যেন ওরা কেউ না দেখে, ও পর্দায় থাকে। আর বউটাকে কয়তলায় তোলে? তিনতলায়। তিনতলায় তুলে দিয়া বউটাকে বলে, শোনো, একদম কড়া লাল লিপস্টিক লাগাবা, মাথার চুল ছেড়ে দিবা, লাল শাড়ি পরবা, কোমর দুলাইয়া বসবা। এরপর হুন্ডা যখন টান দেবে, দেখে যে আওয়াজ কম, হুন্ডার আওয়াজ তো কম, জনগণ দেখতে মিসও হতে পারে। তো ওই যে যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, যেটা স্যালেঞ্জার পাইপ, ওটা সরায়, তখন আর হুন্ডার আওয়াজ, তখন হেলিকপ্টারের আওয়াজ। দিল টান, এই একদম বাঘাবাড়ির ওই মোড় থেকে এক টানে ডেমরা পর্যন্ত। ডেমরা আছে না ওইদিকে? ও তাহলে ঠিকই কইছি তো মনে হয় নাকি? আচ্ছা, ডেমরা পর্যন্ত এক টান দিল। এখন আশপাশে যারা আছে তারা কি হেলিকপ্টার যায় কোন জায়গা থেকে? সব বের হয়ে দেখে না, এটা আরেক হেলিকপ্টার যায়। আছে না নাই? এগুলো যুবকরা মাথায় রাখবা। তোমার গ্রামের কোন মেয়ে ঘর থেকে বোরকা ছাড়া বের হয়, বাড়িতে গিয়ে বলবা আপনার মেয়ে, আপনার বউ অথবা আপনার ছেলে বউ, স্ত্রী এরকম করে বের হয়, আমাদের চোখের ক্ষতি হয়, বোরকা ছাড়া বের হওয়া যাবে না। কি আসতে কও কেন? এই যুবকরা আসতে কও কেন? তোমার গ্রাম কে ঠিক করবে? তোমার গ্রাম তোমাকে ঠিক করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। পরিবেশ পেয়েছি আমরা, এখন আমরা কাজে লাগাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। মসজিদ আজান হওয়ার কথা বহু আগে, আজান হচ্ছে না, আলোচনা চলতেছে তো, কিন্তু আমরা আজান আটকিয়ে রাখবো কতক্ষণ? আজান তো বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ ফরজ। নামাজ কি বলেন তো? ফরজ। অনেক দূর থেকে আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। দিনের বেলায় মাহফিলে আসা মানে কি জানেন? এটা বিশাল বড় জিহাদের কাম। অফিস থাকে, ব্যাংক থাকে, ব্যবসা থাকে, চাকরি থাকে, সব বাদ দিয়ে দুপুরে খাওয়া বাদ দিয়েছে অনেকে। অনেকে খায় নাই তো দুপুরে, অনেকে খায়ও নাই। আল্লাহ তুমি এই অংশগ্রহণকে জান্নাতের কারণ বানায় দাও। জোরে বলি আমিন। চাচা, মুরব্বী, এটা বলা তো মুশকিল, কি যে একটা ভাইরাল শব্দ হয়েছে। চাচা বসেন, আঙ্কেল বসেন, বসেন, একটু বসুন। আমাকে বহুক্ষণ আগে এই চিরকুট দিয়েছে, আরো আধা ঘন্টা আগে। আমি বলিনি আপনাদের সম্মানে যে উঠি আমি চাই কেমনে, তো আমি একটু তিন থেকে চারটা মিনিট আপনার কাছে একটু চাবো।
এটা আপনার জন্য, আপনার উপকারের জন্য, আপনার হাসরের অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য। আল্লাহ পাক তুমি সবাইকে নেক পথে খরচ করার তৌফিক দান করো, জোরে বলি আমিন।
আমিন আমিন আমিন।
একটু ব্যাগ নিয়ে যায়, এখানে ইয়াং ছেলে পেলে, ইয়াং যুবক ভাইরা কিছু ব্যাগ নিয়ে যাচ্ছে, ওই ব্যাগ দেখে যদি কেউ দৌড় মারেন তাহলে কিন্তু ভাববো এটা খুব বিপদ। ব্যাগ দেখে দৌড় মারা যাবে না। জি, যে যা পারি আমরা দুই চার পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো হাজার যা পারি দেব। যদি কারো কাছে আজান দিয়েন না এখন, একটু পরে, একটু পরে আজান দেন। চাচা,
এই সুযোগে কালেকশন হয়ে যায়।
হ্যাঁ ভাইজান, একজন আজানের জবাব একটু দেন। যে ব্যাগ যাচ্ছে সবাই যে যা পারি আমরা সবাই কম বেশি দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না, বসেন।
একটা টার্গেট দেন মাগরিব পর্যন্ত।
দুই অধিবেশন মাহফিলের জন্য। জি
ভুলের মাদ্রাসার পক্ষ থেকে প্রিন্সিপালের একটা পোস্টার পাঠাইছে আপনার সাত তারিখে স্মরণ আছে তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুজুর
নামাজ কোথায় পড়বো আমরা?
আসসালামু আলাইকুম।
নামাজ কি এখানেই পড়বো না মসজিদে পড়বো?
ওরে আলমগীর না, বসো।
জি জি, ওই নামাজের জন্য।
তোমার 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 বাড়ি এখানে নাকি?
জি জি, আমার বাড়ি বেড়াতে।
এই তো মাস্তানি দেখতেছে, বসো।
ভলেন্টিয়ার যারা ব্যাগ বেশি করে ব্যাগ নিয়ে যান, আপনারা একটু ব্যাগ ব্যাগটা একটু বেশি করে নিয়ে যান।
ভাইজান একটু মেহেরবানি করে ব্যাগের দিকে আমরা একটু খেয়াল করি, আর ভলেন্টিয়াররা কেউ কিছু একটু গেটে থাকেন, আশপাশে থাকেন, যে যা পারি আমরা সবাই দেবো ইনশাআল্লাহ।
হুজুর কিন্তু এখনই যাবে না, হুজুর কিন্তু এখনই যাবে না,
জিকির করি সুবহানাল্লাহ।
হুজুর কিন্তু এখনই যাবে না।
এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কোনো ডেট আছে দিনে?
দিন
কত?
দেখা যাক, ফোন দিয়ে আছে।
আচ্ছা, লাস্টে পনেরো থেকে ফোন যাবে, ধরেন একটু।
হ্যাঁ বারবার ফোন দিবেন। জি এখানে আমরা নামাজ পড়ব, নামাজ হবে, আমরা দোয়াটা করি, একটু বসেন। জি আজানও তো লম্বা,
ঘোষণাটা আজকে একটু দিয়ে দিন, এটা শোনাতে হবে বিশ তারিখে।
কোথায় এটা? ভালো আছেন? আচ্ছা আচ্ছা
ইমাম সাহেব আপনার রাখা হলো শোনাতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আমি পাটজারি যাবেন, নামাজ পড়ে ওখানে যাবো। দলীয় প্রোগ্রাম তো আরো বলবো, আমি তো শেষে বলবো।
আমরা জি ব্যাগগুলো আবার নিয়ে কোথাও চলে গেল নাকি? জি ব্যাগ নিয়ে আসেন, একটু গেটে টেটে সবাই দাঁড়ান, সবার হাতে হাতে একটু যান। আল্লাহ যেন সবাইকে দিনের পথে কিছু খরচ করার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে আমরা শেষ করছি, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিষ্টি বিকেল, গোধূলি বেলা, প্রচন্ড ব্যস্ত সময়ে মানুষ হাটে ঘাটে বাজারে থাকার সময় হাজার হাজার পুরুষ মহিলা এই মাহফিলে শামিল হয়েছেন। সবাইকে নিয়ে শেষান্তে এসে দুটো হাত পেতেছে, আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আশপাশে কত মাইয়াত শুয়ে আছেন কবরবাসী, কবরের সমস্ত আযাব মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছে, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই রে, মুসলমানরা মার খেতে খেতে শেষ হয়ে গেল। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খোলা আকাশ অবস্থান করছে, বাপ নাই মা নাই, পেটে কোনো খাবার নাই রে। তোমার গায়েবী সাহায্য নাজিল করো, ফিলিস্তিনকে তুমি আল্লাহ হেফাজত করো, মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। এই ক্রান্তি লগ্নে একশো আশি কোটি মুসলমানের জন্য একটা ওমর তুমি আল্লাহ পাঠাইয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, আমার ডানে আমার বামের সামনে পেছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, সবার হাতগুলোকে তুমি আল্লাহ চালাইয়া নিও। যার যার সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দিও। আয় আল্লাহ তাআলা, পুঁজিতে ঘাটতি পুঁজিতে বরকত দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, অনেক অনেক প্রকারের দোয়া চেয়েছেন। আমার ডান পাশে আব্দুল বাসেত খান সাহেব আমার সঙ্গে দুটো হাত পেতে আছেন, আল্লাহ তুমি তার সকল খেদমতকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আমার আমির হামজা ভাইকে তুমি আল্লাহ কবুল করে নাও। অনেকের নাম জানা নাই, কিন্তু তোমার তালিকায় তো সবার নামগুলো আছে আল্লাহ। যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও।
চেয়ারম্যান হাফিজ ভাইয়ের লেগে একটু দোয়া
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার বান্দাদের নেক মাকসুদ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে আল্লাহ, মরতে যখন হবে তুমি না শহীদি মওত কপালে জুটাইয়া দিও। যেদিন মরে যাব টান মেরে কবরের দিকে নিয়ে যাবে আমাকে ধরে। বউ কাঁদবে, সন্তান কাঁদবে, কিন্তু কোনো উপায় থাকবে না। পালস ছাড়া মানুষের কোনো মূল্য থাকে না রে। কবরে শোয়া দিবি, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নারী বুড়ি চোখ মুখ কান সব চোখ মুখ কান দিয়ে সব বের হতে থাকবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র তিনটা মাস কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। এই তো দুনিয়ার নিয়ম। সে অন্তিম সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওযু যার নাই।